পবিত্র গভীর এই রাতে নবী সালাম জানাই আপনার কদমে। এ দেখা দেন নবী স্বপনে মিনতি আপনার চরণে ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ওয়াসাল্লামু আলাইকা ওয়া ইয়া হাবিব আল্লাহ। আমারো মৌত কালে নবী পাই জানো আপনাকে নিকটে, কাছে পেলে থাকবে না মৌত যন্ত্রণা, এই শুধু মনের বাসনা ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।
কঠিন হাসরের দিনে গতি নাই তুমি বিহনে, পার করো সঙ্গে ফুল সোরাত রাখিও ফের দাউদ জান্নাত ইয়া নবী সালাম আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। তোমারি ওসিলা দিয়া কান্দিল আদম হাওয়া, মাবুদের হইল দয়া কবুল করিলেন দোয়া। নবী
সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি আপনায় নবীজি ইয়া হাবিবাল্লাহ। দেখি নাই নবী আপনাকে, আমরা দেখেছি আমাদের আপন মুর্শিদকে। দেখিলে দয়াল কে একবার মনে পড়ে নবী আপনায় বারে বারে ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। नहीं तो जहां में के मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। শব্দ নাই যাইতে মদিনা, দিন রাত এই ভাবনা, কোন পথে হব রওয়ানা বলে দেন শাহে মদিনা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله سلم قام بل صلوا على صدر العالمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. मैं कबरी अंधेरी में घबराओगे जब तन्हा मैं कब्री अंधेरी में, घबराओगे जब तन्हा इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरे करने आ जाना मेरे आका। रोशन कुर्बत को दी अहलिल्लाह दिया करना, जब वक्त नजर आए आता दीदार आता करना। এ ভাইরা, আমার নবী যদি কবরে, আমার নবী যদি কবরে শেষ বিচারে মত পরে গো, যখন মুনকার নাকির আমাদের সওয়াল জবাব শুরু করে দিবে বন্ধু, নবী যদি কবরে হাজির হয়ে যায়, নবী যদি উম্মত বলে স্বীকৃতি দিয়া দেয়, কবরে ভয় নাই, কবরে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরাতে হাসরে কোনো চিন্তা নাই, পুলসিরাতের ডর নাই। সেই জন্যই আশেক বলে কবরের মধ্যে নবী আসবে, নবী আসবে, নবী আসবে। এই জন্য আমরা আশেক মনে করি আমাদের মাহফিল নবী আসছে, নবী আসে, নবী আসে, কবরেও নবী আসবে। নবী বুঝে যান, নবী যদি বুঝে যাইতে পারেন গো, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও মুক্তি। কবর জগতে তিনটা প্রশ্ন করা হবে। আমার ভাই বলতেছিল, প্রথম প্রশ্ন মান রব্বুকা, মান রব্বুকা ওয়া মা দীনুকা। দুইটা প্রশ্নের জবাব যদি আপনি না দিতে পারেন বন্ধু বাজান রে, চিন্তা নাই, চিন্তা নাই। আর একটা প্রশ্ন বাকি রয়েছে, মুসলিম শরীফ এবং বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং বুখারী শরীফ, এই দুইখানা হাদিস শরীফ গ্রন্থের ভিতরে একটাই মাত্র প্রশ্ন রয়েছে। আমার নবীরে দেখাই দেয়া বলা হবে, হা মা তাতা কুনতু বিহাক্কি হাযা রাজুল, তোমার সামনে যে ব্যক্তিকে দেখতেছো এই ব্যক্তি তোমার ধারণাটা কি, এই ব্যক্তি সম্পর্কে তোমার আকীদাটা কি, তোমার বিশ্বাসটা কি, এই নবীরে তুমি চিনোনি? আমার বন্ধুরা বাজানরা, প্রথম দুইটা প্রশ্নের কথা, মোট তিনটা প্রশ্নের কথা রে, ওমান নবিয়ুকা, মান রাব্বুকা, ওমা দীনুকা, ওমান নবিয়ুকা, এই প্রশ্নের ব্যাপারে তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ এবং নাসাই শরীফ চার গ্রন্থের ভিতরে আসছে রে। কিন্তু জগৎ বিখ্যাত ওই দুইখানা হাদিস গ্রন্থ যে আল্লাহর কোরআনের পরে যাকে বলা হয় ইমাম বুখারীর বুখারী শরীফ, এই বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে আসছে প্রশ্ন হবে মাত্র একটা, দুইটা প্রশ্ন না। মার রাব্বুকা এটা কোনো প্রশ্ন না, এটা হলো আপনি কি এক আল্লাহ বিশ্বাসী ছিলেন কিনা ওইটা আগে আপনাকে নির্ধারণ করা হবে। এরপর আপনি কি ইসলামের উপরে ছিলেন কিনা অন্য কোন ধর্মের উপরে ছিলেন, এইটাকে আপনাকে যাচাই করার পর দাঁড় করাইয়া এরপরে প্রশ্ন করা হবে একটা। আপনার সামনে যেই লোকটাকে দেখতেছেন এই লোকটার সম্পর্কে আপনার কি ধারণা? আপনি যদি আমার নবীর সম্পর্কে কুধারণা থাকে রে, আমাদের সাধারণ আমাদের মতো মানুষ, আমাদের বড় ভাই, উনি আর আমি একই কথা, উনি ছেলে পোলাপান জন্ম দেয়, বাচ্চা কাচ্চা জন্ম দেয়, আমরাও দিই, উনিও স্ত্রী পুত্র সঙ্গে সহবাস করেছে, আমরা করি। বন্ধু, এমন আকিদা লইয়া যদি নবীর সামনে দাঁড়াও, বলতে হবে লা তাদরি লা তাদরি লা তাদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। আর যদি এমন হয়, নবীর কথা শোনা মাত্র চোখে পানি চলে আসে, নবীর কথা শোনা মাত্র দিলের মধ্যে একটা ধাক্কা, মানে আমার নবী তো এমন নবী রে, আমার নবীর সঙ্গে মেসাল দেওয়ার মতো আল্লাহর পরে কেহই নাই। আল্লাহু আকবার। যেমন বিশ্বাস রাখেন আমার নবী শেষ নবী, আমার নবী আখিরি নবী, আমার নবীর মুখ পবিত্র, আমার নবীর পেশাব পাইক মোবারক, আমার নবীর পায়খানা মোবারক, আমার নবীর পায়খানা, আমাদের পেশাব পেশাব, আমাদের পেশাব মোবারক না, আমার নবীর পেশাব পেশাব নয়, পেশাব মোবারক, আমার নবীর পায়খানা পায়খানা মোবারক। কিন্তু আপনি যদি আমার নবীর আপনার আমার মতো বানায় দেন, হায় হায় ইমান বিধ্বংসী কথা রে, ওই কবরের ভিতরে যদি আপনি আমার নবীর আশিকি বানাইয়া নবীর মহব্বতে মাসুক বানাইয়া আশিক হইয়া শুইতে পারেন, আপনার বলতে হবে না আপনি আরবি জানেন না, আপনি আরবি জানেন না, আরবি বুঝেন না, কিচ্ছু জানেন না, নবীর আশিক হয়ে যান, আমার নবী ডাক দিবে আমার উম্মতরে আমার দিয়া দাও। আল্লাহু আকবার। আপনারা বলেন তো নবী যদি একবার বলে আমার উম্মতরে আমার দিয়ে দাও, কোনো টেনশন আসেনি? কোনো টেনশন থাকবে? এই জন্য সর্বশেষ একটা মাত্র কথা, বাজার নবী বুঝা যান, নবী বুঝা যান, নবী দিয়া আমারে মাপেন, নবী দিয়া ওনারে মাপেন, নবী দিয়া অন্য মৌলানাদের মাপেন, ইমান তাজা হবে। নবী দিয়া মাপেন, ইমানের চাবিকাঠি হলো নবী। নবী দিয়ে যদি আপনি ইমান মাপতে পারেন, এই জগতে লাভ, ওই জগতেও লাভ। আর যদি শুধু আল্লাহ দিয়া মাপেন, নবীরে দিয়ে না মাপেন রে বন্ধু, সর্বনাশ হয়ে যাবে। নবী বুঝে যান, নবী বুঝে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নবীর খাঁটি আশিক হিসেবে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা এখন দোয়া করব, কয়েকবার ইস্তেগফার করব। অনেক প্রবাসী ভাইরা বিদেশে আছে, দোয়া চেয়েছেন, মাহফিলের জন্য খেদমত করেছেন, সকলের নাম আমি জানি না, মাহফিলে খেদমত করেছেন। আল্লাহ পাক আমার ভাইদের প্রবাসী জীবনকে সুখময় করে দেন, দুঃখ জন্য যা আছে সব দূর করে দেন, এবং হ্যাঁ এবং আমার ভাইদের কামারিদের মধ্যে বরকত দেন। বিশেষ করে আমি বলেছিলাম প্রথমে দোয়া করব যে সমস্ত ভাইরা বিদেশে গেছেন কিন্তু তাদের আকামা হয় নাই বা কাগজপাতিতে সমস্যা আছে, আল্লাহ পাক তাদের সহি সালামতে তাদের কাজ করার মতো আকামা তৈরি করে দেখ। আল্লাহ যদি সহযোগিতা করে, বান্দা যত চেষ্টা করো ওই বান্দাকে করা যাবে না। এখন আমরা সকল দোয়া করবো, আসেন আমরা দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জীবনের পঞ্জীভূত গুনাহ খাতা আল্লাহর দরবারে মাফ চাইয়া সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে রে জীবনের শেষ মোনাজাত, জীবনের আখিরি মোনাজাত, আল্লাহর দরবারে মাফ চাইয়া কেঁদে কেঁদে আবার সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা গো আল্লাহ। মাদসর থেকে শুরু করে অর্ধ রজনী পর্যন্ত তোমার আশেক বান্দা, তোমার পাগল বান্দারা আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনলো, আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে তারা বসে রয়েছে গো আল্লাহ। আল্লাহ মাহফিলের জন্য খেদমত করলো, গোলামি করলো, আল্লাহ টাকা দেয়া, পয়সা দেয়া, মেধা দেয়া, শ্রম দেয়া, আর্থিক ভাবে, শারীরিক ভাবে, মানসিক ভাবে পরামর্শ দিয়া আল্লাহ গভীর রজনী পর্যন্ত ধৈর্য সহকারে পড়বে আল্লাহ বসে রইল। ছাত্র ভাইনা গো, পড়াশোনা শেষ করিয়া পড়াশোনার ফাঁকে আল্লাহ মাহফিলের মধ্যে বসে পড়েছে। আল্লাহ যে যে নিয়ত করে হাত তুলে দিয়েছে আল্লাহ আমাদের সকল আর হাত দয়া করে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সব কোটি কোটি গুণ পারাইয়া নজর পৌঁছায় দাও। আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় গুনাহগার মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছায় দাও। নবীজির আলামত আল আসহাব খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন তিনার কলিজার টুকরা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি ইমাম হাসান, ইমাম হুসাইন যুবকদের সরদার, আল্লাহ তাদের মহব্বতের খুশি কারবালায় ইসলামের জন্য রে তাজা রক্ত দিয়ে শাহাদাতের নজরানা দিয়ে চলে গেল আল্লাহ। সকল সোহানন্দের আর পাকের হুজুরে এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও রব্বুল আলামিন, সাহাব নজর পৌঁছা দাও। তামাম পৃথিবীতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজামা নুকাবা খিয়ার আবদাল কাবলিয়া সিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান মাশরিক থেকে মাগরিব সীমান্ত থেকে জুনুব পর্যন্ত যত নরনারী ইন্তেকাল ফরমায়েছেন সকলের হুজুরে নজর পৌঁছা দে আল্লাহ। খাস করে নজর পৌঁছা দাও তরিকার ইমাম তরিকার বাদশা মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিরার চারি সাহেবজাদা খাজিনী রহমত তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ঘুমায় সকলের হুজুরে নজর পৌঁছা খাজা বাহাদুর নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, ফজল রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, শাহ বন রহমাতুল্লাহ আলাইহি, শাহ কামাল মখদুম রহমাতুল্লাহ আলাইহি, শাহ মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি, শাহ কামান সহ আল্লাহর যত ওলি, আল্লাহর যত কুতুব, আল্লাহর তিনশো ষাট আউলিয়াগণ যে যেভাবে যার যার মাজার পাকে আরাম করতেছেন, সকলের পাক মাজার শরীফে নজর পৌঁছা দাও। রব্বুল আলামিন খাস করে নজর পৌঁছায় দাও। সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেব, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহির হুজুরে, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি সাহেব, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহির হুজুরে, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলাইমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন শাহ বাইজিদ বুস্তামি কুদ্দুস সিরহুল সাহেবের হুজুরে নজর পৌঁছা দাও। আলাগি সব নজর পৌঁছায় দাও। দ্রোণে মকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে লক্ষ লক্ষ জাকাতদের একমাত্র দাদু পীর ওই না শান্তির মঞ্জিলে এনায়েতপুরের অলির বাগানে আরাম করতেছেন। শাহ সুফি এনায়েতপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেবের হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দাও। রব্বুল আলামিন খাস করে নজর পৌঁছে দাও। আমার আমার সাহেব, আমার পীর মুর্শিদ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের নূরের রওজা নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবার আপনজন তামাম পৃথিবীতে যত জাকের ভাই জাকের বোন যত মুরিদান আমাদের পীর ভাই পীর বোন যে যেইভাবে কবরে সকল আর আর পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে সাহেবে দাওয়াত আমার মৌলানা ভাই আল্লাহ তিনার এই সিলসিলা যত ভক্ত যত মুরিদ যত পীর ভাই যত গাঁও যত কুতুব যত ওলি আল্লাহ মুজাবা নুকাবা খেয়ার আবদাল যে যেভাবে কবরে সকল আর পাক কেন হুজুরের সওয়াবটুকু নজর পৌঁছায় দাও। হাজরানা মজলিসে মিসকিনের দল তোর শাহে দরবারে যা হাত তুলে আমি নবীর বলে কাঁদতেছি আল্লাহ। আমাদের মধ্যে তিন শ্রেণীর মানুষ তোর শাহী দরবারে হাত তুলে কাঁদতেছে। আল্লাহ এক শ্রেণীর মানুষ যার মা আছে বাবা নাই, এক শ্রেণীর মানুষ যার বাবা আছে রে জনম দুঃখিনী মা দুনিয়ার বুকে বেঁচে নাই আল্লাহ। আল্লাহ গো যাদের মা নাই তারা বুঝে গো মা হারা কত যন্ত্রণা কত কষ্টের ব্যথা। যাদের বাবা নাই তারা বুঝে বাবা নামক বরদাস্ত কত শক্তিশালী। রব্বুল আলামিন এমন হতভাগা সন্তান আছে রে, আজকের এই মহাতিপূর্ণ মাহফিলে বাবা হারাইয়া তোর দুয়ারে হাত তুলে কাঁদতেছে।
বাবা মা হারাইয়া আজকের মাহফিলে তারা কত টাকা দিল, খেদমত করলো, গোলামি করলো, দান করলো, আগামী মাহফিলকে সুসজ্জিত করাইতে যাইয়া আল্লাহ বাবা মার জন্য রোহায় দেওয়ার জন্য আল্লাহ টাকা পয়সা দেয়া, মেধা দেয়া, শ্রম দেয়া সহযোগিতা করলো। আমাদের বাবা মার কবর গুলার জান্নাতের বাগান বানা দাও। কষ্ট করে লালন পালন করছে বাবা মাই মদে হরে আল্লাহ, মোদের বাবা মারে কান্দায় না কবরে। সকলে একটু ডাক দিয়ে বলেন তো আল্লাহ, আর একটু মহাব্বতে ডাক দিয়ে বলেন আল্লাহ, মোদের বাবা মারে মাফ করছনি আল্লাহ। বাবা মা কত কষ্ট করে কনকনা শীতের রজনী যখন এসে যায় তখন বোঝা যায় মা বাবা কারে বলে গো আল্লাহ। নিজে কষ্টের মধ্যে তাকিয়া ছোট্ট একটা কাদারা, অনেক সময় কাদা না থাকার কারণে কাপড় মুড়ি দিয়া ঘুমায় থাকে, সন্তানরে কম্বলের ভিতরে দেয়। সন্তান যদি ছয়টা থাকে তারপরে কম্বলের ভিতরে দিয়া নিজে বাহিরে থাকে। এলাহি এই বাপ মা যার কবরে এই মুহূর্তে কবর গোলারে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। কষ্ট করে আল্লাহ যখন ক্ষুধা পেয়েছে সন্তান লেখাপড়া করবে চিন্তা করিয়া দুধ না খাইয়া পানি খাইয়া কাটাই দিয়েছে, এমন হতা বাগা বাবা যার কবরে, বাবা মার কবর গোলারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের আপন আপন দাদা দাদি নানা নানি খালা খালা মামা মামি চাচা চাচি ফুফা ফুফি স্ত্রী পুত্র শ্বশুর শ্বশুর মহাব্বতের লোক ভালোবাসার লোক কবরে সকল আর আল্লাহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছা দাও রব্বুল আলামিন। খাস করে আজকের এই মাহফিল মহাত্মপূর্ণ মাহফিলে ইন্তেজামে যারা ছিল রব্বুল আলামিন, বিশেষ করে আমার ভাই আল্লাহ হাবিবুল্লাহ মহিবুল্লাহ ভাই, মহিবুল্লাহ না মহিবুল্লাহ ভাই রব্বুল আলামিন, আল্লাহ আমার ভাইয়ের আপনজন পূর্বপুরুষগণ যারা ওই না কবরে সকল আর কবর গোলারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ যারা আগামী বছর মাহফিলের জন্য খাতার মধ্যে নাম লেখাই দিয়েছে আল্লাহ, খেদমত করবে মাহফিলে টাকা দিবে পয়সা দিয়ে বড় করে আল্লাহ, আল্লাহ মাহফিলকে সাজাইবে গো আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে বড় করে কবুল করে নাও, সকল কামালুজের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। বাবা মা যারা কবরে, আপনজন যারা কবরে, ছেলে সন্তান আপনজন যারা চলে গেছে, সকল কবরবাসীর কবর গোলারে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমার মহিবুল্লাহর বাবা আল্লাহ ভাইয়ের বাবা জীবিত আছে, আমার ভাইয়ের বাবা হাতকে তুমি হাত তুই দান করো আল্লাহ। ভাইকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও, আপনজন যারা জীবিত সকলকে নিয়ে হায়াত বাড়ায় দাও আল্লাহ রব্বুল অনেকের ছেলে সন্তান কামায় নাই, আল্লাহ আজকের মহাদিপূর্ণ তারপরে টাকা দিয়েছে, আমার সন্তানের চাকরি হবে এই নিয়ত করে, আমার সন্তান বিদেশে চাকরি হবে নিয়ত করেছে, কামাই হবে, কাগজপাতি হবে, আমার ভাইদের মনের আশা পুরা করে দাও, সকলের কামাই রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ সকলের জন্য সম্মান সম্মান রুজির দান তুমি খুলিয়া দাও আল্লাহ। যারা কৃষি খের কামার করে কাজ করে আল্লাহ, গভীর রজনী পর্যন্ত বসে আছে, সকালবেলা ফজর নামাজ পড়ে কাজে নেমে যাবে, অনেক ভাই বেজার হয়ে যায় আল্লাহ, আমি জানি গো জানি আল্লাহ, অনেকের মুখটা দেখে বোঝা যায় আল্লাহ তুমি সকলকে খাঁটি মুমিন বান্দা হিসেবে কবুল করিয়া নাও, সকল আর এই দানকে বড় করে কবুল করে নাও আল্লাহ। আমাদের কি ভাইদের এই কৃষিক্ষেত খামারের মধ্যে বরকত দিয়ে দাও, সকলকে ধনীতে ধনবান বানায় দাও। সত্য ইসলামের জন্য, সত্য ইসলামের জন্য, সত্য তরিকার প্রচার করার জন্য, রসুলের মহাব্বতের জন্য যাহার যা প্রয়োজন সব কিছু দিয়ে ভরপুর করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সকলের মনকে তুমি বড় করে দাও। এলাকার যিনি প্রতিনিধি আমার ভাইকে আল্লাহ ভাইয়ের মনকে তুমি বড় করে নাও। মেম্বার সাহেব দেখা করেছিল আল্লাহ, আল্লাহ যারা মেম্বার সাহেব আছে আল্লাহ, চেয়ারম্যান পদস্থ বিভিন্ন পদে আছে আল্লাহ, গরিব দুঃখী মেহনতি মানুষের সহযোগিতা করার মতো তৌফিক দাও আল্লাহ। গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে গো আল্লাহ, আমার ভাইদের অবস্থা তুমি পরিবর্তন করে দাও, তকদিরকে তুমি বুলন্দ নসিব করো আল্লাহ। শারীরিকভাবে যারা সুস্থ সকলকে সুস্থ নায়িকা হায়াত বানায় দাও। আজকের কবরকে তুমি মধুময় কঠিন কঠিন রোগের জন্য দাওয়া বানায় দাও। তারপর আয়োজন করতে যায় যারা টাকা দেয়া, পয়সা দেয়া, মেধা দিয়া, শ্রম দেয়া, আর্থিকভাবে যারা খেদমত করলো সকলের এই খেদমত করে আমি বড় করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যারা ছাত্র ভাই আছে পরীক্ষার্থী, আল্লাহ ছাত্র ভাইদের জেহেন শক্তি বাড়ায় দাও, ভালো রেজাল্ট করার মতো তৌফিক দাও আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে মাহফিলে যারা একটা খেদমত করেছে আমার ইমন ভাই, আল্লাহ ছোট্ট ছাত্র ভাই শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ শারীরিকভাবে অসুস্থ হয়ে আল্লাহ আমার ভাইয়ের সুস্থতা তুমি দয়া করে দূর করে সম্পূর্ণ সুস্থতা দান করে আল্লাহ আমার ভাইকে হায়াত তৈবা দান করো আল্লাহ। সমস্ত অসুস্থ দূর করে আল্লাহ। যারা দোয়া চেয়েছে শারীরিকভাবে অসুস্থ, অনেকে নাম বলতে পারে নাই, অনেকে টাকা দিতে পারে নাই, বেদায় মৌলানা সাহেব একটু দোয়া করেন, বলতে পারেন আল্লাহ তুমি তো আলিমুল বিজাতি শুধু সকলের অন্তর খবর জানো। মুসাফির মানুষ আল্লাহ, অনেক মুরব্বীদেরকে নিয়ে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা এত রাত পর্যন্ত জেগে আছে, যুবক ভাইরা হাত তোলা আমিন আমিন বলতেছে আল্লাহ, যার হাতখানা আল্লাহ মজলিসে ওলি আল্লাহর হাত তুলে দিয়েছে, যার হাতখানা তোমার দুয়ারে ফরিয়াদ কবুল হয়, ওই হাতখানা ওসিলায় আল্লাহ সকলের ব্রেন শক্তি তুমি বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ সকলের কামানোর মধ্যে বরকত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ সকলের অসুস্থতা দূর করে দাও আল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ করে নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ সকলের মনকে আরো তুমি প্রশস্ত করে দাও আল্লাহ। আল্লাহ মসজিদের দিকে সকলকে ধাবিত হওয়ার মতো তৌফিক দাও আল্লাহ। বর্তমান মুসিবতের জামানায় রাসূলুল্লাহর মহাব্বত ভালোবাসা নিয়ে, ওলি আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে আমাদের একতার বন্ধনে একভাবে চলার মতো তৌফিক দয়া করে ভিক্ষা দাও আল্লাহ। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দাও রব্বুল আলামিন। আর এই তুমি ভিক্ষা দাও তোমার যেন তোমার নাম না ভুলে যায়, তোমার নাম হাসরে মিজানে বলতে লইতে তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে তোমার জামালের দিদারের হাউজের কাবাব বনতে বনতে আমাদের সকলকে দয়া করে খাতেমা বিল খায়ে নসিব করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.